গোপনাঙ্গ দেখে, তারা হিন্দু দেখে খুন করেছে। ঠিক একইভাবে বিজয় ভূঁইয়াকে, একটা সবল লোককে, শক্ত মানুষকে তুলে নিয়ে গিয়ে পিটাতে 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 তাকে নৃশংসভাবে বর্বরোচিতভাবে খুন করা হয়। পোস্টমর্টমের রিপোর্ট দ্বিতীয়বারের যদি পড়েন, চোখ থেকে জল ধরে রাখতে পারবেন না। 100-র বেশি আঘাত তার শরীরে ছিল, পায়ের আঙুল থেকে মাথা পর্যন্ত চৌচির করে দিয়েছে। এরা আর যাই হোক মানুষ হতে পারে না। এমনকি এদের যদি পশুর সঙ্গে তুলনা করা হয় তাহলে পশুকেও লজ্জা দেওয়া হবে। এই হলো এখানকার তৃণমূলের লোক। চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। আমাদের দীপক মণ্ডলের তারা বিচার পায়নি, যেহেতু তাদের মামলা সিবিআই বা এনআইএ হয়নি, মমতার পুলিশ তাদের বিচার দেয়নি। কথা দিচ্ছি, 26-এ বিজেপি সরকার এলে শঙ্কর মণ্ডল, দীপক মণ্ডলের মামলা রিওপেন করিয়ে পাতালের যত ভিতরে থাকো না কেন, পাতাল খুঁড়ে তোমাদের বের করে এনে জেলের ভাত খাওয়াবো। আমাদের নাম ভারতীয় জনতা পার্টি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.